আসসালামু আলাইকুম, welcome to Voice of Tayef. আশা করছি সবাই অনেক ভালো আছেন। সম্প্রতি বেশ কয়েকদিন ধরে হচ্ছে আমি একটাই প্রশ্ন পাচ্ছি, বিশেষ করে নতুন যারা সেলফ সাইন আপ নিয়ে কাজ করছেন তাদের, বিশেষ করে যারা সেলফ সাইন আপের কাজ করছেন তারা অনেকগুলো সমস্যার সম্মুখীন হচ্ছেন যে কীভাবে শুরু করতে হবে এই বিষয়টা বুঝতে পারছেন না। আপনারা যারা আমাকে ফলো করছেন তারা প্রথমে যে কাজটা করবেন, বা যারা নতুন করে কাজ শুরু করতে চাচ্ছেন তারা আমার চ্যানেলে এসে প্লেলিস্টে আসবেন। প্লেলিস্টে এসে এখানে হচ্ছে C P A marketing self sign up tutorial দুই হাজার পঁচিশের এখানে চোদ্দোটা ভিডিও আছে। এই চোদ্দোটা ভিডিও সবার আগে একবার দেখে ফেলবেন। একবার দেখার পরে এটার বেসিক যে বিষয়গুলো এগুলো কিন্তু বুঝে ফেলবেন। বেসিক বিষয়গুলো বুঝে ফেলার পরে আপনি এবার কাজ শুরু করবেন যে কিভাবে কাজ করতে হবে। তো আজকের এই ভিডিওটাতে আমি ওয়ার্ক প্রসিডিউরটা নিয়ে আলোচনা করব যে আসলে আপনি কিভাবে শুরু করবেন। আর দেরি না করে আমি আপনাদের জন্য হচ্ছে সবগুলো বিষয় ক্রমান্বয়ে সুন্দর করে সাজিয়ে লিখেছি, লিখে রেখেছি যে আপনারা যেভাবে এটার প্রসিডিউরটা মেনটেন করবেন। ভিডিওগুলো দেখার পরে সবার আগে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নেটওয়ার্ক লাগবে, অর্থাৎ মার্কেট প্লেসের অ্যাকাউন্ট লাগবে। এক্ষেত্রে বেশ কয়েকটা নেটওয়ার্কের যদি আমি এখানে নাম মেনশন করে দিই, যেমনটা হচ্ছে অ্যাডগেইন মিডিয়া একটা নেটওয়ার্ক আছে, এরপরে হচ্ছে বাইফার একটা নেটওয়ার্ক আছে, এরপরে বর্তমানে যে সমস্ত নেটওয়ার্কগুলো পেমেন্ট দেয় মূলত আসলে আমি ওই অ্যাকাউন্টগুলো নিয়ে কথা বলতে চাচ্ছি। যেমন সম্প্রতি সময় বা আরও কিছুদিন আগে ও ওজিএম বা ওএমএস প্রচুর পরিমাণে হচ্ছে পেমেন্ট জেনারেট করতো। সম্প্রতি আসলে এরা যেটা করছে যে যত ভালো কাজ করুক না কেন অ্যাকাউন্টগুলো ওরা গণহারে ব্যান করছে, মানে অহরহ ব্যান করছে, যেটা প্রতিনিয়ত মানুষজন আমাদেরকে টেলিগ্রামের মাধ্যমে জানাচ্ছে। পাশাপাশি এতটুকু বলে রাখছি, এই ভিডিওটা দেখার পরে কেউ কোর্সের জন্য আমাকে রিকমেন্ড করবেন না বা হচ্ছে কোর্সের জন্য কেউ নক দিবেন না, because of বর্তমানে আমি কোনো কোর্স করাচ্ছি না, আমি নিজের কাজের প্রতি ফোকাস করছি, অর্থাৎ আমি এবং আমার টিম হচ্ছে কাজ করছি বর্তমানে, যার কারণে আমরা কোনো কোর্সের সাথে এখন আপাতত নেই। That's why আমাদের ফ্রি সময় যতটুকু থাকে সেই ফ্রি সময়ের ভিত্তিতে আপনাদেরকে যতটুকু সম্ভব হয় আমরা ফ্রি সাপোর্ট দিয়ে থাকি। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে বা ফার্স্ট কমেন্ট দেয়া পিন করে দেওয়া থাকবে, আপনারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। যাবতীয় যত আপডেট হয় আমি টেলিগ্রাম চ্যানেলে সাধারণত সবার আগে দিয়ে থাকি, কারণ আসলে সব সময় তো এভাবে সময় করে হয়ে ওঠে না যে ভিডিও বানানোটা। আসলে ভিডিও মানে এত বেশি কাজ করছি যে ভিডিও বানানোর মতো সময় বা সুযোগ কোনোটাই হচ্ছে না। অ্যাড ব্লু মিডিয়া যদিও এটা বাংলাদেশে এখন অ্যাপ্রুভাল দিচ্ছে না, কিন্তু যাদের ওল্ড অ্যাকাউন্ট আছে তারা হচ্ছে এখানে কাজ করতে পারেন। চারমেটস বর্তমানে চারটা নেটওয়ার্কে খুব বেশি পরিমাণে পেমেন্ট দিয়ে থাকে। এর বাহিরেও কে কোন নেটওয়ার্কে কাজ করছেন বা হচ্ছে ভালো ইনকাম পাচ্ছেন সেটা আমাদেরকে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, যেন অন্যরা আপনার এই কমেন্টসটা বা আপনার ওয়ার্ক প্রসেসটা দেখে অন্যরা উপকৃত হতে পারে। আরেকটা বিষয় যেটা না বললেই নয়, কন্টেন্ট ক্রিয়েটর বা সিপিএ মার্কেটার হিসাবে আমি সব জনতা সমছেন না।
যে আমি সব কিছু জানি। এরকম অনেক টপিকস বা টার্মস আছে যেটা হচ্ছে আমি জানি না বা অন্য অন্যজন এটা ভালো জানেন। তো সেক্ষেত্রে দেখা যায় কি, আমি সবসময় আমার ভিডিওগুলোতে বলে থাকি যে আপনি যে বিষয়ে ভালো জানেন ওই বিষয়টা হচ্ছে আমাদের সাথে শেয়ার করেন, দেন হচ্ছে আমি সেটার জন্য ভিডিও মেক করে দিব যেন অন্যরা উপকৃত হতে পারে। আবার আমি যেটা জানি সেটা আমি অন্যদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো সেক্ষেত্রে কোঅপারেটিভের ভিত্তিতে একজন আরেকজনকে সহায়তা করতেছি। কিন্তু আপনারা অনেকে আসেন, আপনাদের প্রয়োজনটা ঠিকই হচ্ছে আমাদের টিম বা আমার কাছ থেকে মিটাই নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনারা যে বিষয়গুলো অতিরিক্ত জানেন সেটা আমাদের সাথে শেয়ার করছেন না। এরকম অনেককেই দেখেছি। তো that's why আসলে বর্তমানে মানে ফ্রি সাপোর্টের যে রেশিওটা এটা একবার কমিয়ে দিয়েছি, কারণ নিজে প্রচুর পরিমাণে কাজ করছি, আমার টিম মেম্বাররা অনেক কাজ করতেছে, যার কারণে আসলে ফ্রি সাপোর্ট দিয়ে বসে বসে আবার অনেককে দেখেছি হচ্ছে ফ্রি সাপোর্ট নিয়ে অন্য জায়গায় কোর্স করাচ্ছে, আরেক জায়গায় কোর্স করাচ্ছে, আমাদের কাছ থেকে এসে ফ্রি সাপোর্ট নিচ্ছে, এরকম রেকর্ডও আমাদের কাছে আছে। এই জন্য এই বিষয়গুলো নিয়ে আর কথা বলতে চাচ্ছি না, সরাসরি আমরা আমাদের আলোচ্য টপিক্সে ঢুকে যাচ্ছি। তাহলে যেটা বলেছিলাম প্রথমে, আপনাকে হচ্ছে নেটওয়ার্ক বা মার্কেট প্লেসের অ্যাকাউন্টের অ্যাপ্রুভাল নেওয়া লাগবে। এগুলোর জন্য আপনারা এখানে আমার চ্যানেলেও ভিডিও দেওয়া আছে, পাশাপাশি হচ্ছে চ্যাট জিপিটি এবং ইউটিউব দুইটা মিলাই হচ্ছে আপনারা রিসার্চ করবেন। কারণ অনেকে জিজ্ঞেস করতেছেন যে ভাই কোনটা আইপি কিনবো, তো আইপির যখন নামটা বলে দিই যে এই আইপিটা কিনেন, এরপরে প্রশ্ন জিজ্ঞেস করেন ভাই এই আইপির দাম কেমন। আরে ভাই আপনি এই প্রশ্নটা না করে বেসিক সেন্সটা খাটান, আপনি ওই আইপির ওই সার্ভারে গিয়ে একটা অ্যাকাউন্ট করেন, সেখানে আপনি দেখতে পাবেন এটার দাম কত দেয়া আছে। তো এই জন্য যাদের এই ন্যূনতম সেন্সগুলো আসলে কাজ করছেন না বা কাজ করাচ্ছেন না, তারা এই সেক্টরে বেশি দিন থাকতে পারবেন না। মোস্ট অফলি আপনাকে হচ্ছে ধৈর্যের সাথে কাজ করতে হবে। আর যদি আপনার ধৈর্য থাকে তাহলে আপনি কাজ করতে পারেন, আর ধৈর্য না থাকলে আসলে ফ্রিল্যান্সিংয়ে আসার কোনো প্রয়োজন নেই। সেকেন্ড স্টেপে আসেন। ফার্স্ট স্টেপে যখন আপনার প্রথম স্টেপে যখন আপনার মার্কেট প্লেস অ্যাকাউন্টটা আপনি অ্যাপ্রুভাল পেয়ে যাচ্ছেন, সেকেন্ড স্টেপে হচ্ছে আপনার প্রোডাক্ট রিসার্চ। এই প্রোডাক্ট রিসার্চটা কীভাবে হতে পারে? এই প্রোডাক্ট রিসার্চটা একবারে সহজ ভাষায় আপনি আপনার এই নেটওয়ার্কে ঢুকে জিমেইল সাবমিটিংয়ের পনেরো থেকে বিশটা অফার বা প্রোডাক্ট নিয়ে নেবেন, নিয়ে প্রত্যেকটাতে একবার করে সাইন আপ করবেন, জিমেইল সাবমিট করবেন। সাবমিট করার পরে যেই অফারগুলো থেকে আপনার লিড আসে ওই অফারগুলোকে আলাদা করে রেখে ওগুলো নিয়ে আপনি প্রতিদিন কাজ করতে পারবেন। এর বাহিরে এটা হচ্ছে একবারে বিগিনারদের বেসিক লেভেলদের জন্য বলছি। আবার অনেক এক্সপার্ট আসবেন এই ভিডিওটা দেখার পরে নিচে এসে কমেন্টস করবেন যে এটা কোনো প্রোডাক্ট সিলেকশনের নিয়মের মধ্যে পড়ে না। তো যারা একেবারে নতুন তাদেরকে আরও অ্যাডভান্স লেভেলের কিছু বলা তো সাগরের মাঝখানে ছেড়ে দিয়ে চলে আসার সমান। এই জন্য হচ্ছে যারা প্রাথমিক এই ধাপটা অর্জন করতে পারবে তারা পরবর্তীতে বুঝতে পারবে যে আসলে প্রোডাক্ট কোনগুলো বা অফার কোনগুলো নিয়ে কাজ করতে হবে। এরপর আসেন ল্যান্ডিং পেজ ক্রিয়েট। এখান থেকে অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল করে সেখান থেকে প্রোডাক্ট বা অফারগুলো নিয়েছেন, সেই অফারগুলোকে নিয়ে আপনাকে একটা ল্যান্ডিং পেজের ভিতরে এই প্রোডাক্টগুলো একটা ল্যান্ডিং পেজ জেনারেট করতে হবে। এটা আপনি সাইট ডট গুগল, নেটিফাই, এরপরে হচ্ছে ওএক্স ডট কম, এরপরে পেইড ডোমেইন হোস্টিং থাকলে বা এক্স ওয়াই জেড ডোমেইন এক ডলার দুই ডলার দিয়ে ডোমেইন কিনে সেখানেও আপনি এই ল্যান্ডিং পেজটা বানিয়ে নিতে পারেন। ল্যান্ডিং পেজ ক্রিয়েট নিয়ে আপনার দরকার টপিক্সটা, মানে মূল উৎসটা দরকার যে আসলে আপনি কি করবেন। আপনি ল্যান্ডিং পেজ ক্রিয়েট এই কথাটা কপি করে ইউটিউবে এসে সার্চ করেন যে ল্যান্ডিং পেজ ক্রিয়েট কীভাবে করতে হবে, অজস্র হাজার হাজার ভিডিও পাবেন। সো আশা করছি এখানে ঠেকবেন না। এরপরে মোস্ট ইম্পর্ট্যান্টলি যেটা, সেটা হচ্ছে এই ল্যান্ডিং পেজটা ক্রিয়েট করার পরে ল্যান্ডিং পেজকে সোশ্যাল মিডিয়াতে পোস্ট আকারে শেয়ার দিবেন এবং সেই পোস্টের লিঙ্কটা নেবেন। অর্থাৎ অ্যাজ এক্সাম্পল স্বরূপ আমরা যদি টুইটারে যাই, ধরেন আমরা টুইটারে আছি, টুইটারে এসে আমরা কি করছি, একটা ইমেজ এবং আমাদের সাইট ডট গুগল সহকারে একটা ল্যান্ডিং পেজটাকে আমরা এখানে একটা পোস্ট করছি। দেন এই পোস্টের মধ্যে ক্লিক করলে এই যে লিঙ্কটা যেটা পাবো, এই লিঙ্কটাকে আমরা কপি করে রাখবো। কপি করে রেখে আমরা এই লিঙ্কটা নিয়ে পরবর্তীতে কাজ করব। এটার সুবিধা কি, যখন আমরা এটা নিয়ে কাজ করতে যাব তখন মার্কেট প্লেস সবার আগে একটা সোর্স পাবে যে ভিজিটরটা আসছে কোথা থেকে। তাহলে ভিজিটরটা আসছে টুইটার থেকে, তো এটা আমি টুইটার দিয়ে এক্সাম্পল দিয়েছি। আপনি এটা ফেসবুক দিতে পারেন, টামলার দিতে পারেন, পিন্টারেস্ট দিতে পারেন, whatever any type of social মিডিয়াতে আপনি এইরকম একটা পোস্ট করবেন। পোস্ট করে সেখান থেকে এই পোস্টের লিঙ্কটা কপি করবেন, করে দেন সেটা নিয়ে আপনি আপনার যে অ্যান্টি ডিটেক্টর ব্রাউজারটাতে ডিভাইস ক্রিয়েট করবেন, সেখান থেকে হচ্ছে এই লিঙ্কটা নিয়ে আপনি কপি করে সরাসরি কাজ করবেন। ওকে, এরপরে আসেন সফটওয়্যার ইনস্টল। যখন আপনার এগুলো হয়ে যাবে, এবার আপনার দুইটা সফটওয়্যার লাগবে। কি কি লাগবে? একটা হচ্ছে অ্যাডস পাওয়ার লাগবে, anti detector browser, ads power লাগবে এবং ম্যাক চেঞ্জার, এই দুইটা সফটওয়্যার লাগবে। এটা ডাউনলোড করে ইনস্টল করে ফেলবেন, এটার কাজ শেষ। যেমনটা হচ্ছে এই যে আমার এখানে ইনস্টল করা আছে ম্যাক অ্যাড্রেস চেঞ্জার। অনেকে যেটা করছে জাস্ট এটা ওপেন করে এখানে র্যান্ডম ম্যাক অ্যাড্রেস চেঞ্জ দিয়ে চেঞ্জ নাও করে দিচ্ছেন। আসলে বিষয়টা এরকম নয়। বিষয়টা হচ্ছে আপনি এই ল্যাপটপ বা ডেস্কটপটা কোন নেটওয়ার্কের অধীনে কানেক্টেড আছে, এটা কি কেবল দিয়ে কানেক্ট করা আছে নাকি ওয়াইফাইতে কানেক্ট করা আছে। যদি কেবল দিয়ে থাকে তাহলে লোকাল কানেকশন যেটার সাথে আপনার এই কেবলটা কানেক্ট করা আছে আপনি তাকে হচ্ছে ধরবেন, ধরে এরপরে র্যান্ডম ম্যাক অ্যাড্রেস চেঞ্জে এসে চেঞ্জ করবেন, ক্রিয়েট করে চেঞ্জ নাওতে ক্লিক করবেন। আর যদি আপনার ল্যাপটপ বা ডেস্কটপটা ওয়াইফাই দিয়ে কানেক্ট করা থাকে তাহলে আপনি ওয়াইফাইটাকে সিলেক্ট করবেন। আপনার কাছে মনে হবে সবগুলো সিলেক্টেড করা আছে, সবগুলো সিলেক্টেড আছে, কিন্তু আপনি ইন্ডিভিজুয়ালি একটা একটা করে ধরলেই যে সিলেক্ট হয়েছে, এই যে সিলেক্ট করে তারপরে আপনি র্যান্ডম নিয়ে এখানে ক্লিক করবেন, চেঞ্জ নাওতে ক্লিক করলে আপনার এটা অটোমেটিকলি হচ্ছে চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ করলে আমার ইন্টারনেট চলে যাবে, আর এটা চেঞ্জ হলে ইন্টারনেটটা চলে গিয়ে রিকানেক্ট হয়ে যাবে। ওকে, প্রত্যেকটা আইপি এবং ইউজার এজেন্ট দিয়ে আপনি যখন আপনার অ্যাডস পাওয়ারটাকে সাজাবেন, ডিভাইস ক্রিয়েট করবেন, প্রত্যেকবার নতুন আইপি এবং ইউজার এজেন্ট কানেক্ট দেওয়ার পূর্বে আপনি ম্যাক অ্যাড্রেস চেঞ্জ করে নেবেন। অ্যাডস পাওয়ারটা এর আগে বহুত ভিডিও দেখিয়েছি অ্যাডস পাওয়ার নিয়ে, অ্যাডস পাওয়ার কীভাবে কাজ করতে হবে এটা শেষ। এরপরে হচ্ছে এই দুইটা জিনিস যখন আপনার হয়ে যাবে, ষষ্ঠ ধাপে আপনাকে হচ্ছে আইপি জেনারেট করতে হবে, আইপি টু ওয়ার্ল্ড এটা এক্সাম্পল স্বরূপ, লাইক অ্যাজ উদাহরণস্বরূপ আইপি টু ওয়ার্ল্ডের কথা বলেছি। এর আগের ভিডিওগুলোতে ম্যাক্সিমাম ভিডিওতে সেরি প্রক্সির কথা বলা হয়েছে বা ডাটা ইম্পালসের কথা বলা হয়েছে। সেরি প্রক্সি বর্তমানে খুব ভালো কাজ করছে না। সেরি প্রক্সি, ডাটা ইম্পালস, থর ডাটা এগুলো নিয়ে কাজ করলে এটা আমাদের এক্সপেরিমেন্ট, অনেক অ্যাকাউন্ট ব্যান হয়েছে, সাসপেন্ড হয়েছে। তো বর্তমানে আমরা হচ্ছে তিনটা আইপি নিয়ে কাজ করি। একটা হচ্ছে আইপি টু ওয়ার্ল্ড, আরেকটা হচ্ছে জিও নোড, আর আরেকটা আইপি আছে যেটা আমার এই মুহূর্তে স্মরণে পড়ছে না। তিনটা আইপি নিয়ে হচ্ছে আমরা কাজ করছি। ইউজার এজেন্ট চেক, এটা ভালো ইউজার এজেন্ট বা প্রাইভেট ইউজার এজেন্ট চেক করবেন। আপনি যে বিষয়গুলো খেয়াল করবেন ইউজার এজেন্টের ভেতরে, গুগলে সার্চ করলে অনেক ইউজার এজেন্ট চেকার পাবেন। এগুলাতে গিয়ে আপনি প্রথমে দেখবেন যে ইউজার এজেন্টের মধ্যে ডিভাইস শো করে কিনা, মডেল শো করে কিনা, এবং এই ইউজার এজেন্টের স্কেল স্কেল দেখা যায় কিনা, এরপরে হচ্ছে ইউজার এজেন্টের বিল্ড নাম্বারটা ঠিক আছে কিনা, এরপর হচ্ছে ইউজার এজেন্টের যে রেজুলেশনটা আছে ওই ডিভাইসের রেজুলেশনটা ঠিক আছে কিনা, এরপরে হচ্ছে যে ব্রাউজার, যদি এটা ইউজার এজেন্টটা অ্যান্ড্রয়েড বা আইফোনের ফেসবুকের ব্রাউজার হয়ে থাকে, ফেসবুকের ইউজার এজেন্ট হয়ে থাকে, সেক্ষেত্রে ফেসবুকের ভার্সনটা ঠিক আছে কিনা, আপডেট ভার্সন কিনা, এ টু জেড প্রত্যেকটা বিষয় চেক করে তারপরে ওই ইউজার এজেন্টটা নিয়ে আপনি কাজ করবেন। ইউজার এজেন্ট কানেক্ট হওয়ার পরে ইউজার এজেন্ট চেক এবং হচ্ছে যখন আপনি আইপি কানেক্ট করবেন এগুলা আগে থেকে চেক করে রাখবেন। এরপর email, phone number plus address collect করে রাখতে হবে, কাজের কাজের আগে এগুলো কালেক্ট করে রাখতে হবে। ইমেল এবং ফোন নাম্বার ব্যবহার করার জন্য এখানে একটা ভিডিও আছে আনলিমিটেড, এই যে email best email collection technique from Google, email collect করার নতুন নিয়ম, এই ভিডিওটা দেখবেন, সাত দিন আগে ভিডিওটা দিয়েছি। সেম ওয়েতে হচ্ছে আপনি এখান থেকে ফোন নাম্বারগুলো কালেক্ট করতে পারবেন। ওকে, এটাই হচ্ছে সেলফ সাইন আপের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটা হচ্ছে ইমেল এবং ফোন নাম্বার। যদি ভ্যালিড ইমেল এবং ভ্যালিড ফোন নাম্বার আপনি কালেক্ট করতে পারেন তাহলে আপনার অ্যাকাউন্টটা টিকে থাকবে, কোনো সমস্যা নেই। যদি আপনি invalid phone number, invalid email আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে অ্যাকাউন্ট সাসপেন্ড হওয়ার প্রবণতাটা থাকে অনেক বেশি। ওকে, এবং অ্যাড্রেস বের করার জন্য এর আগেও দেখিয়েছি, এখন আরেকবার বলছি, কুল জেনারেটর। আপনার অ্যাড্রেস এখান থেকেও, এই ওয়েবসাইটটা থেকেও অ্যাড্রেস ব্যবহার করতে বের করতে পারবেন। এই ওয়েবসাইটের ভিতরে জিমেইলও বের করা যায়, এই ওয়েবসাইট দিয়ে হচ্ছে ফোন নাম্বারও ব্যবহার করা যায়, বের করা যায়। কারণ সম্প্রতি সবাই তো হোমস ডট কম বা হার ডট কম সহ এই ধরনের যে সাইটগুলো আছে এগুলো সবচেয়ে বেশি ব্যবহার করে। এতে আপনি নতুন নতুন সাইট বের করবেন, ওই সমস্ত সাইটগুলো থেকে এই ডাটাগুলো বের করে ব্যবহার করার চেষ্টা করেন। তাতে আমি এক্সাম্পল স্বরূপ কুল জেনারেটর ডট কম নামে একটা ওয়েবসাইটের নাম মেনশন করেছি। নয় নম্বর, এটা একটু আগে বলেছি, প্রতিবার আইপি কানেক্ট করার পূর্বে ম্যাক অ্যাড্রেস চেঞ্জ দিয়ে ম্যাক পরিবর্তন করে নিতে হবে। এরপরে হচ্ছে আপনি আইপি এবং ইউজার এজেন্ট আপনার অ্যান্টি ডিটেক্টর ব্রাউজারে সেট আপ করবেন। সেখানে আইপি চেক লিখেছিলাম, সংক্ষেপে লিখছি। I P user agent and anti detector browser set up দেওয়ার পরে ব্রাউজার ওপেন করে আইপি স্কোর চেক করতে হবে। আইপি স্কোর নিয়ে এর আগের অনেকগুলো ভিডিওতে কথা বলেছি, ওই এগারোটা ভিডিওতে এই আইপি স্কোর নিয়ে দিয়েছি। ওকে, এর এর বাইরে কিছুদিন আগে একটা ফ্রি ক্লাস নিয়েছিলাম, ওই ক্লাসও ডিটেলস বলে দিয়েছি, যারা জয়েন করেছেন তারা নিঃসন্দেহে দেখেছেন। এরপরে লাস্ট এগারো নম্বর ধাপ, একটা আইপি একটা ইউজার ব্যবহার করে একাধিক নেটওয়ার্কে কাজ করা যাবে। তবে এই ক্ষেত্রে অফার যেন ভিন্ন হয়ে থাকে। কারণটা হচ্ছে ধরেন ওকে ওয়াও বা ক্যাশ অ্যাপ বা পেপাল, এই অফারগুলো কিন্তু অনেক নেটওয়ার্কে অ্যাভেলেবেল আছে। অ্যাডব্লু মিডিয়াতে আছে, অ্যাপ মাইনে আছে, ওজিআরসে আছে, ওজিএমএ আছে, এজিএমএ আছে, বাইফারে আছে, নেক্সাস সাইনারে আছে। তাহলে আপনি একই ইউজার এজেন্ট একই আইপি দিয়ে যদি কাজ করতে যান, তখন সেক্ষেত্রে আসলে আপনার অ্যাকাউন্ট ব্যান হওয়ার সম্ভাবনা থাকবে। তো এক্ষেত্রে করণীয় যেটা, অ্যাজ এক্সাম্পল স্বরূপ আপনি যদি একটা ইউজার এজেন্ট কানেক্ট দিয়ে অ্যাডব্লু মিডিয়াতে ক্যাশ অ্যাপ নিয়ে কাজ করেন, অ্যাপ মাইনে গিয়ে ওয়ালমার্ট নিয়ে কাজ করবেন, এরপরে হচ্ছে অন্য নেটওয়ার্কে গিয়ে আদার্স অফার নিয়ে কাজ করবেন। তাহলে এক্ষেত্রে একটাই আইপি, একটা ইউজার এজেন্ট, একটাই ডিটেলস ডাটা ব্যবহার করে আপনি অনেকগুলো নেটওয়ার্কে অ্যাট এ টাইমে কাজ করতে পারবেন। এটা হচ্ছে মূলত একাধিক মার্কেট প্লেসে কাজ করার ওয়ে। আশা করছি বুঝতে পেরেছেন। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন করে আপনার যে কোনো ধরনের প্রশ্ন আপনি আমাদেরকে করতে পারবেন ইনশাল্লাহ। আমরা যথাসম্ভব চেষ্টা করব সাপোর্ট দেওয়ার জন্যে, যেহেতু আসলে সম্প্রতি আমরা প্রচুর কাজ করছি, that's why আসলে আমাদের ফ্রি সময়টা খুবই কম থাকে। তারপরেও হচ্ছে আমি সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করে আসতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।